আল্লাহ, যত সময় এহরামর কাপড় খান গার মাঝে লাগানি লইবায় না আল্লাহ, আল্লাহ, তুমি আমারে এহরামর কাপড় খান গার মাঝে লাগাইয়া লাব্বাইক কইয়া কালা ঘর খানো নিয়া আল্লাহ, তুমি তোয়াফ খান করানি লইও। আল্লাহ, আমার ভাইয়াইন বইনাইন্তরে আল্লাহ, তুমি তোয়াফ খান করানি লইও। আল্লাহ, যত মানুষ আল্লাহ, তুমি চিঠি দিছো রে বা মাবুদ। আল্লাহ, আমরারও আল্লাহ, ই চিঠি খান আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর খান করিও। ইয়া আল্লাহ, আমার ভাইয়াইন বইনাইন বেঙ্গালুর, চেন্নাই, দুবাই, সৌদি আরব, কাতার, গোয়া, হাফলং, মিজোরাম, ইম্ফল, মণিপুর, নাগাল্যান্ড, কোহিমা তনে লইয়া পানিসাগর, শিবসাগর, দুলিয়াজান, বোকাজান তনে লইয়া আসাম, ডবকা, সিংলাই, কুমড়াডুবি, যমুনার মুখ, লঙ্কা তনে লইয়া আল্লাহ, আমি এক নাকিসরে ফোন করি করি কইতরা রে বা মাবুদ। আল্লাহ, তারার বেমাররে আল্লাহ, তুমি শিফা খান করি দেও রে বা মাবুদ। ইয়া আল্লাহ, ই অলির উসিলায় আল্লাহ, অলি অকলর উসিলায় রে বা মাবুদ। আমার বায় চাইও না আল্লাহ, আমার ইনো বাবার সমান, দাদার সমান। আল্লাহ, ছোট ছোট বাইচ্চাইন আল্লাহ, বড় বড় আলিম অকল আল্লাহ, যার আত খান পছন্দ লাগে রে বা মাবুদ। আল্লাহ, তার আতেদি চাইয়া আল্লাহ, আমরার দোয়া খানরে আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর খান করিও। ইয়া আল্লাহ, তুমার গেছে খুজিয়ার মাঙ্গিয়ার আল্লাহ, তুমি আমারে খালি আত খান বানাইয়া দিও না। আল্লাহ, ই অলির উসিলায় আল্লাহ, তুমার ঘর খানো নি আল্লাহ, আমারে তোয়াফ খান করানি লইও। ইয়া আল্লাহ, আমরার মরার সামান আল্লাহ, আমরার সামনে রাখিয়া কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আল্লাহ, আমরারে মউত খান করানি লইও। আমিন, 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 আমিন। বিরহমাতিকা ইয়া। আসসালামু আলাইকুম।